নমস্কার, আমি মনিকা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বলি গুড মর্নিং। আজকের 15ই জুলাই, আপনার মঙ্গলবার। আমি ডেলিকার মতন যেরকম 5টায় উঠি, উঠে কী কী করি, আদিকে স্কুলে পাঠাই, কী কী করি, ভাবলাম আপনাদের সাথে আজকে আমি সব শেয়ার করি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি তো 5টায় উঠে গেছি, ফ্রেশ হয়ে আমি বাইরের ঘরে এলাম। দেখতেই পাচ্ছেন এখন 5টা 15 বাজে, 20 হতে যায়। তো আদিকে তুলবো, তার আগে একটুখানি ব্যালকানিতে যাই, কেন খুব ভালো লাগছে বাইরের দৃশ্যটা দেখতে জানলা দিয়ে, তাই জন্য ভাবলাম একটু ব্যালকানিতে আসি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে। আমার তো অভ্যাস হয়ে গেছে, আপনার 2 সপ্তাহ 2-2.5 সপ্তাহ ধরে উঠছি, তো আমার অভ্যাসে দাঁড়িয়েই গেছে আমার আদির। এই সকালবেলাটা আমার ভীষণ ভালো লাগে এখানে, ভোর ভোর দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এইদিকে রাত্রিরে বোধহয় বৃষ্টি হয়েছিল, অল্প অল্প জলও আছে দেখতে পাচ্ছি। সেই কোন ছোটোবেলায় উঠতাম এরকম ভোরবেলা, আর এখন আদির জন্য এত ভোর ভোর উঠতে হচ্ছে। আগে স্কুলে যদিও বা 8টা থেকে ছিল, এটা তো এখন 7টা দিয়ে। তো চলুন, এই যে আদির জামাটাও ইস্ত্রি করে নিয়েছি, রাখা রয়েছে। এবার গিয়ে তাকে তুলি, তার আগে ওর টিফিনটাকেও রেডি করে নিয়ে তারপর তুলতে হবে, নাহলে বহুত ঝামেলা করে। তো আজকের আদিকে এইটা মিষ্টি একটা ব্রেড ওইটা দিয়েছি, দুটো কুকিজ আর একটুখানি আপনার পাইনাপল দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আনারসটা মানে ওই পাইনাপল বা আনারস সেটাই বলুন, ও খেতে ভীষণ ভালোবাসে, তো ওই জন্য ওটা আমি ওকে দিয়েছি। আর ওর সকালটা শুরু হয় এই যে বাদাম দিয়ে, বাদাম আর এক গ্লাস জল, এটা খেয়ে ও ফ্রেশ হবে, হয়ে তারপরে স্কুলের জন্য রেডি হবে। এই যে উঠে গেছে, ব্রাশ টাশ করে নিয়েছে, এখন ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদাম খাচ্ছে। বললাম তাড়াতাড়ি খাও, খেয়ে ফ্রেশ হয়ে নাও। বলছে মা দেখো বাইরেটা কি সুন্দর লাগছে না। আমি বলছি এ তো ডেলি কারে প্রত্যেক দিনই দেখছি। তো চলুন ওকে রেডি করিয়ে নেওয়া যাক, তারপর কথা বলছি। এই যে আদিকে পুরো সব কিছু করে দিয়েছি, খাইয়ে দাইয়ে রেডি করে নিয়েছি। সে এখন একটু মোবাইল দেখছে, কারণ হাতে এখনও 5-10 মিনিট টাইম আছে, তাই জন্য সে মোবাইলটা দেখছিল। আর একবার করে গিয়ে দেখে আসছে ওর ক্যাব আঙ্কেল এসছে কিনা। ওকে বলছি ওর ক্যাব আঙ্কেল ফোন করবে, ও তাও শোনে। তাও চলুন একটু ব্যালকানিতে যাই, আর একটা জিনিসও আপনাদেরকে একটু দেখাবো, ভাবলাম যে দেখাই। এই উচ্ছে গাছটা আমার প্রাপ্তি লাভ হয়েছিল, আর এই তুলসী গাছটা তো আমি নিয়ে এসেছিলাম। আর এই উচ্ছে গাছটার সাথে দেখুন কি সুন্দর উচ্ছে ধরেছে, এই দেখুন, দেখছেন? শুধুই একটা বলে না, অনেক জায়গায় ছোটো ছোটো ধরেছে। দেখা যাক খাওয়া যায় কি না।
সে দেখুন মোবাইল দেখতে ব্যস্ত। এখন 6:25, এবার বেরোবো, বাইরের দিকে যাবো, ক্যাব চলে আসবে 6:30 থেকে 6:35-এর মধ্যে। তো সে দেখুন নিচে ওয়েট করছে, হাতে এখনও 5 মিনিট আছে। ভাবছি একটু ওই দিকটা হেঁটে আসি। আদিকে বললাম ব্যাগটা রাখ, একে চলো এই মাথা থেকে ও মাথা একটু হেঁটে আসি। তো বললো চলো তাহলে। এই যে তিনি যাচ্ছেন বড়দের মতন পেছনে হাত দিয়ে হাঁটছেন। এখানে কী বলুন তো ভালো, একদম নিরিবিলি, নিজেদের মতন একদম। প্রীতমপুরাটাও আমাদের যেরকম খুব ভালো একটা প্রিয় জায়গা, এটাও সেরকমই। থাকতে থাকতে মানুষের অভ্যাসে দাঁড়িয়ে যাবে। এই দেখুন ওর ক্যাব চলে এসছে, কল করে দিয়েছে আমাকে। আমি বলছি আস্তে আস্তে চল, তোর ক্যাব আঙ্কেল আসার আগেই আমরা গেট অবধি পৌঁছে যাব। এখানে প্রতিবেশীও হয়েছে এক দুজন, কথাবার্তা বলার মতন লোক পেয়েছি, বেশ ভালোই লাগে। ওই যে এবার আসছে, ওই যে দেখতে পাচ্ছেন সাদা গাড়িটা আসছে, দেখুন মুখে হাসি দেখুন, থামস আপ দিয়ে দিল। তাকে গাড়িতে তুলে দিয়েছি। এবার যাই ঘরের কাজ বাজ করে তারপর ছাদে যাব, কেন অনেক কাজ বাকি আছে, কাচাকুচিগুলো সেরে নিয়ে তারপর ছাদে যেতে হবে। তো এই যে জল ভরা কাচাকুচিগুলো সব করে নিয়েছি, বাসন ধোয়া। আর এই দেখুন আগে ছাদে এসে এই গাছটাকে এর মধ্যে ট্রান্সফার করেছি। অনেক দিন ধরে অভিজিৎ বলছে করো করো। এই যে এটা দুটো নেওয়া হয়েছে, একটা ফ্রিতে পেয়েছি আর একটা কিনেছি। তো এই ফ্রিতে যেটা পেয়েছি এটা এখানে আমি লাগিয়ে নিয়েছি, আর ওইটা ওখানে রাখা আছে। আর এইটা আমি প্রীতমপুরে গিয়েছিলাম, তখন আমি এই গাছটা নিয়ে এসেছিলাম। এবার দেখা যাক কতটুকু কী হয়, কীরমভাবে সারভাইভ করে। ভেবেছিলাম মরেই যাবে, কিন্তু না, জলে রাখার পরে ঠিকঠাক ছিল। আর এই যে আমি আজকে এই জায়গাটা পুরো ধুয়েছি। কালকের আমাদের ওই যে পেছনে দেখতে পাচ্ছেন বড় ড্রামটা, ওটা লেগেছিলো, মানে খারাপ হয়ে গেছিলো, জল লিক করতো বলে নতুন ড্রামটা লাগানো হয়েছে। আর তার জন্য একদম নোংরা হয়েছিল চারিদিকটা। আমি আজকে পুরো নিচের ছাদটা পুরো ধুলাম। আর এই দেখুন কাল আর আজ মিলিয়ে দুদিন ধরে ফুল দিচ্ছে রেনলিলি। আর এ কবে ফুল দেবে কে জানে, ফুলের অপেক্ষায় রয়েছি। আজকে সব পরিষ্কার করে এখন জায়গাটা একটু তাও ক্লিন লাগছে, কিন্তু অভিজিতে যেখানটা আপনার জিম করে ওই জায়গাটা ধোয়া মুশকিল। আর এই দেখুন বৃষ্টির জল পেয়ে কি তাড়াতাড়ি আপনার এই পুঁই শাক গাছটা বাড়ছে দেখুন। অভিজিৎকে বলতে হবে এখানে এবার একটা দড়ি টাঙিয়ে দিতে, যাতে ওপরে বেয়ে বেয়ে যেতে পারে। এটাও প্রাপ্তি লাভ। এখানে এসে পাশের বাড়ি, মানে পাশে আমাদের যে আর একটা ঘর আছে ওই ছাদে পেয়েছিলাম এটা। আর এই যে কুড়া, এখানকার যত পাতা নোংরা জঞ্জাল ছিল ওই প্লাস্টিকে রাখা।
আর এই দেখুন কিছু কলমি শাকের ডাঁটি পুঁতেছিলাম, তো এই দেখুন কি সুন্দর কলমি শাক এসছে, দেখতে পাচ্ছেন? কতটা কি খেতে পারবো জানি না, কিন্তু এই যে লাগিয়ে যে কচি কচি পাতা পেয়েছি এতেই অনেক শান্তি। আর এখানে দেখুন একটা লঙ্কা গাছ হয়েছে। আর এই ভাঙা টবটা ফেলবো না, এটা দিয়ে কিছু আর্ট অ্যান্ড ক্রাফট করার চেষ্টা করব, দেখা যাক কী করা যায়। আর এখানে জবা গাছের ডাঁটি পুঁতেছিলাম, মানে ওই ডাল পুঁতেছিলাম, তো মনে তো হচ্ছে হয়ে যাবে, যা বৃষ্টি পড়ছে লেগে যেতেও পারে। এটাও তাই, এটারও পাতাগুলো দেখছি সতেজ হয়েছে, আর দেখা যাক কত কি হয়। আর এখানে দেখুন পার্পেল হার্টও, এটাও নিয়ে এসেছিলাম পিতামপুরা থেকে, আমার ওই যে বান্ধবী আছে ওদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো এটাও মোটামুটি লেগে গেছে, দেখতেই পাচ্ছি। এই দেখুন। আর যেগুলো আমি ওই মিশো থেকে অনলাইন করেছিলাম সেই গাছগুলো আপনাদের দেখাচ্ছি। আর এইটা দেখুন, এটা কামিনী ফুল বলে, আমি একটা দানা থেকে এই গাছটা গ্রো করেছি। আর এই যে এই টবটাতে আমি ওই মিশো থেকে কিছু রেন লিলি বাল্ব অর্ডার করেছিলাম, তো সেইগুলো এখানে লাগিয়ে দিয়েছি। এখানের মধ্যে সাদা আপনার গোলাপি কালারের আছে, ইয়ে দেখতে পাচ্ছেন গাছ বেরিয়েছে। এবার দেখা যাক কতদিনে কি বেরোয়, লাগিয়ে তো দিয়েছি। আর এইটা হচ্ছে আপনার ওই দুধে আলতা নয়নতারা, এটা বৃষ্টির জল পেয়ে এই জায়গাটা পচে যাচ্ছে, তো একে আমি একটু সাইড করে দিয়েছি যদি গাছটাকে বাঁচানো যায়। আর এই দেখুন এই স্নেক প্লান্টটাকেও আমাকে চেঞ্জ করতে হবে, চাই এই একটা ডালই বেঁচে আছে, অনেক কষ্টটা নিয়ে এসেছিলাম। আর এই দেখুন এই পাতাটা দেখছেন কি সুন্দর, এটা আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম এই গাছটা। আর কত কিরম বাড়ে দেখা যাক। আর এই দেখুন এটাও কিন্তু আমার ফ্রি এর গাছ। আর এইগুলো তো দেখেইছিলেন আপনারা, এটার মধ্যে ভীষণ জল জমছে বলে একে আমি এখানটায় রেখেছি, বৃষ্টি হলেই একদম জল ভরে যাচ্ছে। আর ওই দেখুন রোদ্দুরটা কি সুন্দর উঠেছে, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে দুপুর হওয়ার আগে, সব শুকোতে দিয়েছি। আজকে কাচার কিছু সেরকম ছিল না, কালকে যদি ওর বাবা আর ও যদি বৃষ্টিতে না খেলতে যেত তো। আর এইখানে জানেন তো খুব বাদরের উপদ্রব, এখন তো আম নেই, আমের সিজনে ভীষণ বাদর আসতো নাকি এখানে। আমরা যখন শিফট করেছি তখন কিন্তু একবার এসেছিলো বাদর, আমার তো সব গাছের টব ফব ফেলে দিয়েছিল। আর এই যে আমাদের সামনে এই রোডটা, বেরিয়ে বেশি দূর না, আমাদের সামনেই কিন্তু আপনার মাদার ডেয়ারি আছে, সাফালো আছে। আর এই দেখুন এখানে যারা নিচে থাকে তাদের জন্য কতটা স্পেস দেখেছেন বাগান করার জন্য। এই দেখুন সবাই এখন অফিসের জন্য যাচ্ছে। ওই লোকটি যেদিক দিয়ে যাচ্ছে ওদিক দিয়ে সোজা ধরে গেলে আপনার ইয়ে পড়বে, INA metro station আমাদের, যেটা নিয়ারেস্ট আমাদের মেট্রো স্টেশন।
এই দেখুন কি সুন্দর ওয়েদারটা লাগছে। আমি অবশ্য কালকে রাত্রিরে একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, আজকে একটু ঘুগনি আর লুচি করার খুব ইচ্ছা আছে। আর এই দেখুন কি সুন্দর কালারফুল এগুলো দেখতে লাগছে, দেখছেন? আমার আর অভিজিতের মানে সারাদিনে এক দুবার ছাদে আসা চাই চাই, ছাদে না আসলে আমাদের ভালোই লাগে না। আর একে দেখুন, যেগুলো নতুন গাছ বলেছি একদম রোদ্দুরে রাখবে না, জ্বলে যায়, সে আর কথা শুনে অভিজিৎ, রোদ্দুরে রাখো, রোদ্দুরে রাখো। আর এই যে আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, এবার খেয়ে টেয়ে নিয়ে চান টান সারতে হবে, কেন আদিকে নিয়ে আসবো, আবার দুপুরে রান্না করতে হবে। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা প্লিজ লাইক করে দেবেন। যারা ফেসবুক দিয়ে দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো করে নেবেন, যারা ইউটিউব দিয়ে দেখছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তবে এখানেই বিদায়।